শ্রমিক নেতা ইসহাক স্মরণে সভা ও দোয়া মাহফিল পাবনায়। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বারবার নির্বাচিত পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম আমিরুল ইসলাম ইসহাকের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় পাবনায় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় দক্ষিণ রাঘবপুর হাজী ইঞ্জিনিয়ার আবুল কাশেম মহিলা আলিম মাদ্রাসার মাহি মুক্তার অডিটোরিয়ামে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্যোক্তা পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির সভাপতিত্ব করেন। তিনি বলেন, মরহুম আমিরুল ইসলাম ইসহাক ছিলেন পাবনার শ্রমিক আন্দোলনের একজন নিবেদিত প্রাণ নেতা। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা ও কল্যাণের জন্য তিনি সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছেন। সহজ সরল জীবনযাপন, মেধা, সততা ও দৃঢ় নেতৃত্বগুণের কারণে তিনি শ্রমিক সমাজের কাছে একজন প্রিয় মুখে পরিণত হয়েছিলেন। তার দীর্ঘদিনের শ্রমিক রাজনীতিতে শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপত্তা এবং সম্মানজনক অবস্থান নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করেছেন। বারবার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করায় বোঝা যায় শ্রমিকরা তার প্রতি কতটা আস্থা ও ভালোবাসা রাখতেন। সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদের সঞ্চালনায় মরহুম ইসহাকের সংক্ষিপ্ত জীবনী নিয়ে সম্মানিত অতিথির আলোচনা করেন পাবনা জেলা অ্যাডভোকেট বার সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুলতান মাহমুদ খান এহিয়া, পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সাধারণ সম্পাদক রুহুল আমিন বিশ্বাস রানা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কায়েম হোসেন, সদস্য সচিব মনির আহমেদ, পাবনা জেলা মোটর মালিক গ্রুপের সভাপতি খাদেমুল ইসলাম বাদশাহ, সাধারণ সম্পাদক আব্দুল মমিন মোল্লা, পাবনা জেলা বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খান, পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল বারেক, সাবেক সভাপতি শহীদুল্লাহ শেখ, সিনিয়র সহ সভাপতি আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক সুলতান শেখ, এডওয়ার্ড কলেজের সাবেক এজিএস এনামুল হক পলাশ, পাবনা থেকে প্রকাশিত একমাত্র দৈনিক ইংরেজি দি ডেইলি মর্নিং টাচের সম্পাদক এম জি বিপ্লব চৌধুরী ও বন্ধু কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবু হানিফ স্বপন।
বক্তারা বলেন, ইসহাক ছিলেন সবার আপনজন। তিনি শুধু সংগঠনের নেতা ছিলেন না, অনেকের ব্যক্তিগত সমস্যায়ও পাশে দাঁড়াতেন। তার প্রয়াণে পাবনা শ্রমিক সমাজ একজন যোগ্য অভিভাবককে হারিয়েছে, যা সহজে পূরণ হবার নয়। উপস্থিত ছিলেন সার্বিক তত্ত্বাবধানে থাকা সংগঠন বন্ধু কল্যাণ ফাউন্ডেশনের সহ-সভাপতি রফিকুল ইসলাম কিরণ, সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ, কোষাধ্যক্ষ মোল্লা সেলিম, নির্বাহী সদস্য আজিজুল মোল্লা, সদস্য আমিরুল ইসলাম রিড হীরা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম পাবনা জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ বাপ্পি, দশ নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন, পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য আবদুল্লাহ হোসেন, আইনজীবী সহকারী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন আলম, এনসিপি নেতা আশরাফুল ইসলাম রাফি, সার্থক হোসেন সহ দেড় শতাধিক মুসল্লি। উল্লেখ্য, মরহুম ইসহাক ছাব্বিশ আগস্ট রাত দেড়টায় মহেন্দ্রপুরে নিজ বাড়িতে ব্রেইন স্ট্রোক করে অসুস্থ হন। ওই সময় তাকে দ্রুত অ্যাসোর্ট স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর ওই রাতেই দুইটায় রাজধানীর স্কয়ার হসপিটালের উদ্দেশ্যে রওনা হন। সেখানে তার মাথায় দুইবার অস্ত্রোপচার হয়। পরে শুক্রবার উনত্রিশ আগস্ট সকাল এগারোটায় স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খান ও আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন অত্র মাদ্রাসা মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা ইসমাইল হোসেন। এর আগে পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের কিছু সদস্য ইন্তেকাল করাতে শূন্য পদ পূরণ করতে মারুফ আহমেদ, খন্দকার শফিকুর রহমান লালু, এস এম রিসন রাজীব, জহুরুল ইসলাম আসিফ, আফরোজ আলম মুন্না, মুস্তাফিজুর রহমান বিদ্যুৎ ও ইমদাদুল ইসলাম এই নতুন সাতজনকে সদস্য পদ দিয়ে সনদ দেয়া হয়। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।